হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমি উত্তম। আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব এক পাহাড়ের দেশে, ঝাড়খণ্ডের ভগনাডিহির ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম ক্রান্তিকারী সিধু কানুর বাড়ি। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনুরোধ রইল। আমরা বাসে করে অমৃতকুণ্ড আর্ট একাডেমির ছাত্রছাত্রী এবং অভিভাবকদেরকে নিয়ে রওনা দিয়েছি ধুলিয়ান হয়ে পাকুড়, হিরণপুর, লিটিপাড়া, বারহেড, এরপর ভগনাডিহি। আটটি রাস্তা দিয়ে যাওয়া হয় ফারাক্কা, বারহারোয়া, বারহেড এবং ভগনাডিহি। ট্রেনে করেও আপনারা যেতে পারেন, ফারাক্কা হয়ে বারহারোয়া স্টেশনে নেমে ছোট গাড়ি করে। এটি হচ্ছে ঝাড়খণ্ডের প্রবেশদ্বার, অমর শহীদ সিধু কানু মুর্মুর নামে তৈরি করা হয়েছে। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি বাসে চড়ে। দুর্গম এলাকা, পাহাড়ি এলাকা, উবড়ো খবড়ো রাস্তা, ছোট রাস্তা, রাস্তার দুই ধারে ঘন জঙ্গল এবং পাহাড়গুলো মনে হচ্ছে যেন আকাশের সঙ্গে কথা বলছে। আপনারাও যখন যাবেন অবশ্যই সঙ্গে করে খাবার এবং পানীয় জল নিয়ে যাবেন, কারণ আশেপাশে কোথাও দোকান নেই এবং খাবারের একটা ভালো সমস্যা আছে। অনেক রাস্তা চলার পরে আমরা একটা হোটেলে দেখা পেয়েছি, শুভদীপ বিবাহ ভবন। দাদার হোটেলের খাবারের কাজটা আমরা সেরে নেব। দাদার খাবারের গুণগত মান এবং রেট ঠিকঠাক আছে। আমি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা জেনে যোগাযোগ করবেন। এই বারহেড মোড় থেকে সিধু কানুর বাড়ির দূরত্ব মাত্র চার কিলোমিটার। অবশেষে আমরা পৌঁছে গেছি সেই ভাগনাডিহি সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু কানুর বাড়ি। গার্জেনরা আমাদের ধীরে ধীরে বাস থেকে নামছে। একদমই গ্রাম্য পরিবেশ। আমরা ঠিক বিকেলের দিকে এসেছি। ঝাড়খণ্ডের পাহাড়ি এলাকা, বেশিরভাগই এসটি সম্প্রদায়ের বসবাস এই সব এলাকাতে। এবং একটা বড় ভেড়ার পাল চলে আসছে। একদম নিতান্ত গ্রাম্য এলাকা। এবার আমরা যাচ্ছি বন্ধুরা সিধু কানুর বাড়ি, যেখানে তারা জন্মগ্রহণ করেছিল এবং তাদের বাড়ি কেমন ছিল এবং কি অবস্থায় আছে বর্তমান অবস্থায়। আমাদের সামনে গার্জেনরা যাচ্ছে স্কুলের সারিবদ্ধভাবে এবং আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি সকলকে নিয়ে। টালের ছোট ছোট বাড়ি। এটা হচ্ছে সিধু কানুর বাড়ির গেট, এটা হচ্ছে বাড়ির গেট ওদের। তো বাড়ির গেট দিয়ে আমরা প্রবেশ করলাম।
এবং অসাধারণ করে বাড়িটা রাখা হয়েছে। প্রত্যেক বছরই মেরামত করা হয় এবং সংরক্ষণও করা হয়েছে। অসাধারণ তাদের বাড়ি এবং ইতিহাসের পাতায় যাদের নাম, বাচ্চারাও যারা পড়েছে। বাড়ির মধ্যে একটা দারুণ সুন্দর কুয়ো আছে।
ওটা খুব কত দেখে ফোনে পড়ে যায় না। জল নাই বেটা, জল নাই। দেখুন বাবা শিশু করছে।
হ্যাঁ, এরা হচ্ছে সিধু কানু, এদের মূর্তি বানিয়ে রাখা হয়েছে। বর্তমান সময় এখানে সিধু কানু যারা বংশধর তারা এখানে বর্তমান সময় থাকে। দারুণ সুন্দর একটা দরজা। এইখানেই তারা মানুষ হয়েছে ছোট থেকে। এই দেওয়ারেই হয়তো খেলে বড় হয়েছে, এই উঠোনেই হয়তো দিনরাত তারা খেলা করেছে।
आप कौन होते हैं सिद्धू कानू का?
সিধু কা কौन है आप?
बहुत दूर पीढ़ी पर है गया।
बहुत पीर हो गए ना।
हाँ, पांच पीढ़ी अभी।
पांच पीढ़ी के बाद आप लोग।
हम्म हम्म।
সিধু, কানু, চাঁদ, ভৈরব, ফুলু, ধানু, তারা ছয় ভাই বোন ছিলেন। এই সেই ঐতিহাসিক বটবৃক্ষ যেখানে ব্রিটিশ সরকার আঠারোশো ছাপান্ন সালে সিধু কানুদের ফাঁসি দিয়েছিল। সিধু কানুর বাড়ির ঠিক পাশে একটা দারুণ সুন্দর পার্ক তৈরি করা হয়েছে বাচ্চাদের জন্য। সেখানে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম এবং পাশেই দারুণ সুন্দর একটা স্কুল এবং হোস্টেলেরও ব্যবস্থা করে দিয়েছে সরকার থেকে। আমরা ধীরে ধীরে পার্কের গেট দিয়ে পার্কের ভিতরে এবার প্রবেশ করব। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, চটজলদি সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনে যেয়ে অলে যেয়ে ক্লিক করে রাখো, যখনই আমরা এরকম ভিডিও ছাড়বো তোমরা দেখতে পাবে। বন্ধুরা, সুন্দর আঙুল দিয়ে একটা লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে প্রেরণা দেবে।
অবশ্য আজকে সানডে বন্ধ থাকে, তবুও দাদারা আমাদের জন্য আজকে খুলেছে মনে হচ্ছে, অনেক লোক দেখে, তাই তো দাদা? খুব ধন্যবাদ দাদা আপনাকে। সচরাচর খুলে না, রবিবার রবিবার পুরোটা বন্ধ থাকে পার্কটা। তো আমরা যেহেতু এসেছি তার জন্য দাদা দেখে আমাদেরকে দেখে খুলে দিল। খুব সুন্দর, অসাধারণ মনোরম পরিবেশ এখানে। আমাদের স্কুলের অনেক গার্জেন এসছে, বাচ্চা কাচ্চারা এসছে। একদম পুরোটাই দেখাবো আপনাদেরকে।
যদি যান দাদারা তো অবশ্যই পার্কে যাবেন। পার্কে ঢোকার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। এবং আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি এবং অনেকটা বড়ই পার্কটা। সামনে যেয়ে দেখি সিধু কানু, চাঁদ, ভৈরবের বড় বড় মূর্তি তৈরি করা হয়েছে। পাশাপাশি ফুলু ঝানুরও মূর্তি তৈরি করার কাজ চলছে।
পার্কে বাচ্চারা খেলতে ব্যস্ত এবং তারা খুব আনন্দিত। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো এবং আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।